নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে সকালবেলায় ঘুমিয়ে থেকে উঠে আমার সব কাজ করা শেষ, আর অঙ্কনের বাবার মিত আজকে বাসায় চলে যাবে। চলেন যাই দেখে কি কি বাসায় দিয়ে দেওয়া যায়। দেখতে থাকি অঙ্কন আর আমি থাকবো কয়েকদিন, তারপরে যাব। চলেন যাই দেখাই। এই যে বাইরে আসতেছি, বাইরে সকালবেলার পরিবেশটা দেখতেছি অনেক ভালো লাগতেছে। আর আমি আমাকে বাড়ির দক্ষিণ পাশে যে ঘরের পিছনের দিকে কচুর ডাইগে কেটে নিয়েছি। কচুর ডাইগে এখন আমি পিস পিস করে কেটে দিমু, ব্যাগে ভরে আগে পিস পিস করে আমি কেটে নই। এই যে বাসায় দেওয়ার জন্য পাশে কুমড়া পাতা কতটা নিয়ে নিছি, ছিঁড়ে নিছি। আর ওই যে কচু পিস পিস করে কেটে নিছি, পলিথিনে দিয়ে ব্যাগে ভরে দিছি, ব্যাগে নিয়ে সবই ভরে দেবো। আর ওই পাশে কুমড়াও দিয়ে দিছি, কুমড়ার এক ফালাটাও দিয়ে দেবো। যে কয়টা খারকন পাতা নিয়েছি, খারকন পাতাও কয়টা দিয়ে দেবো বাসার জন্য, ভর্তা খাওয়ার জন্য। সব কিছু কাটার পরে যে আমি চাটা বানিয়ে নিয়েছি, সবাই মিলে চা খাবো।
এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাচ্ছি, ভালো লাগতেছে। বাবা আছে, মাও আছে, মা বলে দিকে কাজ করতেছে টুকিটাকি।
ডিম ভাজার কাজে ব্যস্ত, ডিম ভাজবো আনছে।
হুম, পানায় ঘাস তো নাই এখন, পানা খাইবো না খাইবো কি?
গাছ নাই এই তো এক বেলা করে কাটলে সারাদিন খাইলো আর কি।
হ্যাঁ,
এ দেশ গরু পেলে তো আরাম আছে, একটু কষ্ট করে আনলে
যাই হোক, জ্যাঠামশাই পানা ভেঙে নিয়ে গেল।
এক বেলা গাছটা ঘুরে লাগা।
আর এই যে বাড়ির সামনে জলের পরিস্থিতি এই আছে, জল একদম কমে যাইতেছে। আর সামনে আমন ধানও ভালো হইতেছে, একদম হালকা হালকা ছিল, কিন্তু এখন মোটামুটি বেশ জল কমা শুরু করছে তো, আর ধানগুলো অনেক ভালো হইতেছে। এই হইতেছে ঠাকুরের কি ভাই, আশা করি ভালো ধানই হবে। দক্ষিণ বাড়ি যাওয়াটাও এখন কষ্টকর হয়ে গেছে। ওই রাসেল ঘাটে থেকে আর কি নৌকা নিয়ে যাওয়া যায়, কারণ সড়কে দেখা যায় যে কিছুটা জল আছে এখনো, শুকায় নেই একদম। লিটনটা যে পুকুরের পাড় যে বানছিল, ওই পুকুরের পাড়টুক হাইটে যাওয়া যায়, তারপরে ওই পাশে থেকে আবার আপনার জল দক্ষিণ বাড়ি পর্যন্ত যাইতে, সেই জন্য একটু কষ্ট।
তো জল কমে যাইতেছে, আস্তে আস্তে সুবিধা হবে চলাফেরা করার। গাছে জাম্বুরাও বড় বড় হয়ে ধরছে, মোটামুটি বেশ ভালোই ধরছে, খারাপ না একবারে। জাম্বুরা গাছটা হয়েছে যে অনেক গাছ গাছালির নিচে পড়ছে, তো এই জন্য গাছটা বাইরে উঠতে খুবই কষ্ট হইল। দেখা গেল যে আমি একটু আপনাদের দেখাই, এটা হলো বাড়ির দক্ষিণ সাইডে, দক্ষিণ পূর্ব পাশে, সরি দক্ষিণ পশ্চিম পাশে, দক্ষিণ পশ্চিম পাশে জাম্বুরা গাছটা। এই যে এই কাঁঠাল গাছের নিচে পড়ছে, নিম গাছের ছায়ার নিচে পড়ছে, আমাকে ওই যে মুড়ে আরেকটা কড়ি গাছ আছে, কড়ি গাছের ছায়ার নিচে পড়ছে। এই জন্য গাছটা উঠতে খুবই কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে, কিন্তু বেশ ভালো জাম্বুরে ধরে, অনেক জাম্বুরে ধরছে। আর জাম্বুরা খাইতেও খুব ভালো, কিন্তু রংটা একটু সাদা সাদা, পুরা লাল না, কিন্তু খাইতে ভালো। আর বর্ষাকালীন সবজি বলতে এই যে কচু, বর্ষা মাসে আবার কচুটা খুব ভালো হয়। আর যাই হোক, সবজি যেহেতু এই সময় সংকট থাকে, কচুটা দিয়েও অনেক কাজ হয় খাবার দাবারের। দেখা যায় যে কচু চচ্চড়ির মধ্যে, তারপরে কচুর বড়া টড়া রান্না করে এগুলা দিয়ে। মরিচ গাছের অবস্থা অতিরিক্ত বৃষ্টিতে বৃষ্টিতে মরিচ গাছে অবস্থা বেগতিক হয়ে গেছে। তবে আশা করা যায় যে আর কিছুদিন পরে ঠিক হয়ে যাবে, এগুলাতে আবার সুন্দর মরিচ আসবে, আর কিছুদিন সময় লাগবে। আর এদিকে অঙ্কনের ফুল গাছের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, অত্যাধিক বৃষ্টি হয়েছিল। এই ফুল গাছগুলো ঠিক আছে, সন্ধ্যা মালতী কয় না আপনারে, তাই মনে হয় সন্ধ্যা মালতী। সকালে হয়তো সবাই ঘুম থেকে উঠে যার যার কাজ করতেছে। আর এই যে এদিকে কুমড়া গাছের অবস্থা হইলো এই, এখন কুমড়া তো ধরে না, কুমড়ার পাতা দিয়ে একটু ফুলমূল খাওয়ান যায়, এই যে বড়া টড়া আর কি, কুমড়ার বড়া টড়া এগুলো খাওয়ার জন্য। আর এইদিকে একটা আপন চালা লিচু গাছ হয়েছিল, কিন্তু এর মধ্যে লিচু ধরবো না খালি পাতা টাতা ভরে বাড়িঘর নষ্ট হইব বুঝতেছি না। গাছটা রাখছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক দিন গেল, মানে ধীরে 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 বড় হচ্ছে, সময় নিতেছে অনেক।
আর এই যে বাড়ির উপরে যে ফুল গাছ আছে, এই সরি মরিচ গাছ আছে, এই মরিচ গাছগুলোর মধ্যে আপনার এই যে ফুল আইতেছে মরিচের, এগুলোর মধ্যে মনে হয় মরিচ ধরবো, কিন্তু পিঁপড়ে যে পরিমাণে ধরতে আছে তাতে তো মনে হয় অবস্থা খারাপ। স্প্রে করে দিও না গো মরিচ গাছে, বুঝছো না? পিঁপড়ে পিঁপড়ে এই জন্যই তো গাছের ওই যে ফুল, মোচের ফুল পিঁপড়ে নষ্ট করে আলায়। দেখি ওই যে লিটন গো বাঘ দেখা যায়, অনেকে জিজ্ঞাসিলেন আমাগো বাড়ির থেকে অগো বাড়িটা হইতেছে পশ্চিম পাশে, আমাদের বাড়ির পশ্চিম পাশে হইতেছে লিটন গো বাড়ি। লিটনদের বাড়ি হইতেছে অগো ঘর হইল পূর্ব দিকে দরজা, মানে পূর্ব দিকে মুখ করা, ঘরের দিকে পূর্ব দিক হয়ে বের হইতে হয়। তারপরে ওইদিকে এই কর্নার হইল ভক্তগো বাড়ি, ভক্তগো বাড়ি দক্ষিণ দিকে মুখ করা, দক্ষিণ দিকে থেকে বের হইতে হয়। ভক্তগো বাড়িও আমাগো বাড়ির পশ্চিম পাশে। আর এই পাশে, এই পাশে এখানে তো দুর্গা মন্দির আছে জানেনই। এরপরে এই যে দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম পাশে আমাদের বাড়ি কৃষ্ণগো বাড়ি, কৃষ্ণগো বাড়ি থেকে কৃষ্ণগো ঘরের দিকে আর কি উত্তর দিকে মুখ করে বের হইতে হয়, উত্তর দিকে মুখ করে বের হইতে হয়। এরকম করে ঘরটা দিছে ওরা এই জন্যই যে এখানে তো দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরের যাতে বের হইলেই সামনের সাইডটা মন্দিরে থাকে এই জন্য। তাছাড়া ওরা অন্যদিকে মুখ করেও ঘরটা দিতে পারতো, কিন্তু বিশেষ করে এখানে মন্দির থাকার কারণেই এইভাবে ঘরটা ওরা দিছে। আর মন্দিরের পাশে একটা তুলসী গাছ ছিল এই যে আমাদের, এটা পরে আমরা বাদাই করে দিছি। যদিও বাড়ির এই পাশে তুলসী গাছ, এটা হলো শুধু মন্দিরের জন্য এখানে করা, এটাই পরে তুলসী গাছ হিসেবে ব্যবহার করতেছি। আর আশেপাশে আর তুলসী গাছ করা হয়নি, অনেক আগে থাকতে এই দাদুর আমলে না তারও আগে থাকতে দেখতাছি যে নেই তুলসী গাছ আছে। মানে ওনারা ওই জায়গায় ই করছিল, বুনে থেকে গেছিলো, আমরা আর নাড়াচাড়া করি নাই, এ নিয়ে আছে আর কি। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। কিছুদিন আগে মনে হয় অনেক আগে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে এনকার গাছগুলো উঠিয়ে ফালিয়ে দেওয়া লাগবো, তখন কেবল মন্দিরাগুলো পড়তেছিল, আর এখন কি সুন্দর গাছ হয়ে গেছে। আর এগুলো গাছ হওয়ার কারণ হইলো তুলসী গাছের টবের মধ্যে একটু জায়গা থাকলে, মাটিটা যদি বেশি থাকে তাহলে গাছ বেশি হয়। এখন এখান থেকে উঠিয়ে কমান লাগবো কিছু গাছ। দুই ধরনের তুলসী আছে, একটা হলো কালো তুলসী আর একটা হলো সাদা তুলসী। অনেকে হয়তো জানেন এগুলো অন্য অন্য আরো নাম আছে। হুম, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী বলে, অন্য এলাকায় আরও কি বলে আমি জানি না, তবে আমি যতটুকু জানি সেটাই বললাম। বেশ কিছু জায়গা থাকাতে অনেক গাছ হয়, আর গাছ এত ঘন থাকলে বিপদ, কিছু কমিয়ে দিতে হইব, তাহলে গাছে আরো বড় হইব। তারপরে এই যে এটা হইতেছে আমাদের দক্ষিণ পাশের একটা ঘর, এই ঘরের দিকেও আপনার আর কি উত্তর দিকে মুখ করে বের হইতে হয়। বাড়ির চারপাশটা আপনাদের একটু দেখে নিতেছি।
যে সকালবেলায় অঙ্কনের বাবা আর মিতা বাসায় চলে যাবে, বাবা নৌকা দিয়ে পার করবার যাবেন সে।
না হই বাঁকার মাথা করে।
তো এই যে নৌকায় চলে গেছে অঙ্কন, লিখন আর মিতাও চলে গেছে, অঙ্কনের বাবাও যাইব সবাই রেডি। মাও যাইতেছে, ওনার মাও চড়বো নৌকায়। তো এই যখন সবাই চলে যাবেন সে দেওয়ার জন্য সবার ওই যে রাস্তায় ওই সড়কের পারে দিয়াইপো সবাই চলে গেছে। মিতাও যাবেন, অঙ্কন, লিখন, অঙ্কনের বাবা নৌকা বানছে, বাবাও আছে নৌকায়। সবাই তো আর যাবো না, পার করবার দেবার যাবেন সে অঙ্কনের বাবার আর মিতারে। অঙ্কনের বাবার মিতায় আজকে বাসায় চলে যাব, যেন সবার মন চাইছে নৌকায় চড়ে নৌকায় চড়ে ওদের এগিয়ে দেওয়ার জন্য।
বাবারে আমরা পৌঁছে দিতে গেছিলাম, ওই সময় আসার সময় আমরা শাপলা তুলে নিয়ে আসি, আমি লিখন দিদি দাদু। এই যে শাপলা, লিখন শাপলা যে তুললাম বুঝছ, সবগুলাই তো একবারে বড় বড় আর ঠিকঠাক। এটা আমাকে খেতে শাপলা নাকি? এটা আমরা বড়া খামো নাকি? আমরা উঠাইছি, এটা আমরা বড়া খামো। এই যে শাপলার ডিজাইন, এই যে ভিতরে একবারে হলুদ হলুদ সুন্দর। আমরা প্রাইজ জিতছি বিশ্বকাপ খেলে।
কে কে প্রাইস?
এই যে শাপলার বিশ্বকাপ খেলে প্রাইজ পাইছি।
এটা এটা কারে খাওয়াবে কটা শাপলা?
এটা হলে আমরা বড় খামো।
খালি বড়া।
কষ্ট।
আমাদের সকালবেলায় খাওয়া দাওয়া শেষ, আর আমি দুপুরে রান্না করার জন্য কয়টা শাক তুলে নুন, চলেন যাই দেখাই। বাড়িতে কয়টা শাক আছে যে উঠানের এক সাইডে, ওইখান থেকে আমি কয়টা দাঁড়া পাতা, কুমড়া পাতা আর কয়টা শাক তুলে নিই, চলেন দেখাই। দুপুরে রান্না করবো আজকে শাক ভাজি আর মুরগির তরকারি। তাহলে শাকগুলো আগে তুলে নই। এই যে শাকগুলো তুলে নুন, আর এই যে পাশে দাঁড়া পাতা আছে, কয়টা দাঁড়া পাতা আর কুমড়া পাতা মিশিয়ে যে শাক রান্না করুন। তো এই যে এই শাকের নাম আমরা নোনা শাক বলি, আপনারা কি বলেন জানাবেন এই শাকটার নাম। আমাদের এই জায়গায় নোনা শাক বলে, আপনারা জানলে অবশ্যই বলবেন। এই যে শাকটা দেখে দিলাম, এই যে এই শাকটা আর এই যে দাঁড়া পাতা মিশিয়ে আমি শাকগুলো আগে তুইলা নই।
যে শাক, এই যে নোনা শাকগুলো তোলা শেষ, এখন আমি দাঁড়া পাতা করে তুলে নেব। এই শাকগুলোর নাম জানলে অবশ্য আপনারা বলবেন, আমরা আমাকে এই জায়গায় সবাই নোনা শাকই বলে। এই যে আমার সব শাকটি তোলা শেষ, এই যে কুমড়া পাতা, এই যে দাঁড়া পাতা, আর ওই যে নিচে ওই যে শাক। এখন আমি বেইছানো এই শাকটি ছিঁড়ে নাম আর কি ছোটো ছোটো করে। এই যে আমার শাক বাছা শেষ, আমি শাকটি শাকটি ধুয়ে নিয়ে গিয়ে শাকটি সবটি আমি বেছে নিলাম, আমি ধুয়ে নিয়ে আসি গিয়ে তারপর রান্না করতে হইব। এই যে মুরগির জন্য ওই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, আলু সব কেটে ধুয়ে নিছি। আর আমি পেস্টটি কুচি করে নই, আর আদা রসুনটি আমি বাইটা নই, আর গরম মশলাটাও আমি বাইটা নই। এর জন্য সব কিছু একবার ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজটা কাটুম, আর মরিচটা আর আদা রসুন আনে যে পাটার মধ্যে বাইটা নই, গরম মশলাও বাইটে নই। তাহলে আমি সব কিছু বাইটে না দেখাই।
আপনাদেরকে তো দেখাইছি যে আমরা শাপলা তুলেছিলাম। এই শাপলা এখন দিদি শুইলে নেবো, তারপরে বড়া বানাইবো নাকি দিদি?
হ্যাঁ, বড় বানিয়ে দিব, বড়া দিয়ে ভাত খেবে। শাপলার বড়া কি বুড়ে কয় বুড়ে
ভাত না, আমি আর লিখন এমনি খামু আর কি।
এমনি খেবে।
হ্যাঁ, আমি আর লিখন, আমরা দুজন হলো উঠাইছি নাকি।
ঠিক আছে। হ্যাঁ, আমার বাসা আসা দিবে না, না তুমি খেবে?
এই যে দিমু দিমু তোমাকে। মা জিরা বাটা, জিরা বাট্টা আছে। তাহলে কি মা রানবা? জিরা যে বাট্টাছ,
মুরগি
মুরগি রানবো, এর জন্য জিরা বাট্টাছে। এই যে আলু কাইটা নিছে, মরিচ আছে, আর এখানে আছে হলো পেঁয়াজ, আর এই যে
নাম কি?
আদাও আছে, আবার রসুনও আছে। আর আর এই যে এই জায়গায় বাট্টা হইতেছে জিরা।
গরম মশলা।
হ্যাঁ।
এই যে আমি পেস্টটি কেটে নিয়েছি, গরম মশলাটাও বাটা শেষ, এই যে আদা রসুনটাও শেষ। এখন আমি মুরগিটা ধুয়ে নিয়ে গিয়ে ধুয়ে পরে রান্না করবো। আর এই যে পাশে মা শাপলাই করছে, শাপলা খালি কি বটি রানবা না খালি বড়া?
ওই একটু বটিও করন যায় কি একটু অন্যকে দুটো বড়া ভেজে দেওয়া যায়।
বেশি তো বড়া না, না তিনটা বা চারটা দুইজনের নিগে খালি চারটা বড়া বানিয়ে আর ওইটুকু খালি বটি রাঁধতে থাকি।
হ্যাঁ, শাপলাই নেই এই চকে, তাও শাপলা হয় নাই, আর কি করন যাইব।
যা আছে তাই এসে না খাল খাইবে। এই আমরা প্রথম খাওয়া শাপলা, আমরা এই বছরে আমরা প্রথম জল এলে পরে শাপলা খাম আর কি।
হ্যাঁ, শাপলা হ্যাঁ নেই হ্যাঁ তুলি
এই জন্য কয়টা দুই দুই কষি রসুন রাখছি যে শাকের মধ্যে দেবো, ওটি পরে শেষে দেবো না।
শাকে দেবেন না, একটা চোখ করে না।
হ্যাঁ এই যে হ্যাঁ রাখো।
বড়া বানায় কেমনে দেখাম এই যে এইটুকু এটুকু কাইটে তার শলা দিয়ে গাইতে নেবো। আজকে অঙ্কনের শাপলার ওটা কি বড়া না তো বুড়া কয় না, শাপলার বুড়া।
শাপলার বুড়ে।
অঙ্কন আজকে খাবে শাপলার বুড়ে,
দিদি তুমি কি ওটা খড়ি দিয়ে লাগিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ শলা।
খড়ি না শলা।
শলা সত্যি লাগিয়ে দিবে?
হ্যাঁ
শলাতে লাগিয়ে দিও।
এই যে এই কাইটা নিচে সবটি যে শলার মধ্যে যে গাইতে গাইতে বড়া বানাইবো। আর এটা কালা দেওয়া যায়, মানে এটা চা খাই আমরা সকালবেলায় জাল দেওয়ার জন্য কালা দেওয়া যায়। শাপলার বুড়া খাইবো কারা কারা?
আমি
আমি আমি দিই কত বড় জিব্বাটা দিই দি দুইজনে জিব্বা ছোট হয়ে গেছে গা।
হুম মাকে দেখা একটু জিভে দেখা, আরো বড় জিভে হলে খাওয়ান যাবে।
আর একটু বড় জিব্বা লাগলে সে না কে করতে বুড়ে বুড়া তো যাইব না, মুখ ছোটো। ধরা কলা গাছের বুড়া কত বড় থাকে। হাই হাই দেখছো দেখছো ওটার মুখ ছিড়বো, হাই মুখ ছিড়বো।
হয়েছে।
অঙ্কন তেলে দেয়া কেমনে ই বুড়াটা বানায়। এই অঙ্কন ওই যে দুইয়ের মধ্যে যে ই শুকে দিচ্ছে না নারকেল পাতা দুইটা নিয়ে আয়,
আবার বানি আমি ভালো করে নিই।
কে
ওখানে শলা গাইতে গাত না গো তো।
শলা আনুন না গো, শলা।
কটা মা আবার বটি করবো সরিষা দিয়ে, এর জন্য গাইটা নিবেনছে।
বাদ দিয়ে খাবি নাকি এমনি? বাদ দিয়ে খাইলে মজা আছে। বাদ দিয়ে
মানে আমার এগিয়ে প্রথম এবারে বছরে যে কয়টাই হোক তাও খাম অল্প।
আমার কাছে বাদ দে। শাপলাটা চুলার পরে শাপলার বড়া বানানোর জন্য এটি একটা খড়ির মধ্যে লাগে, যাই হোক শলার ভিতরে লাগিয়ে দিছে শাপলাটি, এটা বড় হইব।
করি না শলা
তারপরে তারপরে খামু ভাত দিয়ে, এই যে
এই যে গুড়ি দিমু, এই গুড়ি কত দিম?
দেখি কয়টা হয়,
আর আরে দিমু।
তারপরে খুব ভালো লাগবো। এটা আমি আর লিখন ভাত দিয়ে খামু না লিখন। আর এই যে
দুই পাশে শলা দিতে হয়,
একবারে নরম নরম, দুই পাশে শলা দিতে হয়,
যে পাশে হয়েছে আবার এই পাশে দিবেন।
একবারে নরম নরম শাপলা।
দাঁড়াও দিয়ে নয় তারপর দেখাবেন তোমার একটা বড়া দেখা দিই।
আচ্ছা এই যে কত সুন্দর।
এই যে দাঁড়াও দাঁড়াও, এই পাশে শলা বেশি হয়েছে না, এই যে ভেঙে দিলাম, কেন আর শলা দেখা যায় না।
হুম ও দাও
এখন এই যে চালের গুঁড়া না, ওই যে বানিয়ে বানিয়েছে দাও চালের
হ্যাঁ
এই
গুঁড়া দিয়ে মেখে জল দিয়ে এটা খালি চুবিয়ে চুবিয়ে ভাজবে তাহলে।
লবণ দিলাম।
দাও তাহলে আমার এনে দিয়ে দিবা।
না না কি না জল দিয়ে ওটা গুলে নেবো।
এই দেখি সুন্দর পুরো নৌকা
বুড়ে বুড়ে কই
বুড়ে, এই নাও তোমার বুড়ে।
গুড়ে
বড়া গুড়ি দিয়ে মাইখে নিছে, দিয়ে দিবেন সেই যে শাপলার বড়া, শাপলার বড়া না বুড়ে।
শাপলার গুড়ে।
এই যে দুইটা উল্টে দিলাম, এক পাশ হয়ে গেছে গা, আর ওর নিচের পাশটা হইলে পরে নামে নেবো যে শাপলার বুড়ে।
আমার শাপলার বুড়াটা হয়ে গেছে, গান নামিয়ে নেবো। দুটো হয়েছে, আর কয়টা দিয়ে দিবেন সে মাঝে পাশে, এই যে মাইখে মাইখে দিব। এই যে একটা দেওয়া হয়েছে শাপলার বড়া, দুইটা নামাইছে, আর কয়টা বেজে নেবেন সে যে বড়া, যার কয়টা চুলাই দিছে বড়া, ওই কয়টা সবটি বেজে নয়। যে খাওয়ার সময় যে শলাটা দুই পাশে শলাটা বের করে নিলে তারপর খাওয়া যাবো, মানে এখনও বের করতে পারবো, আবার খাওয়ার সময় বের করতে পারবো। খাওয়ার সময় বের করলে ভালো হয়, ধইরে দুই পাশে ধইরে আমি বের করুম না, অঙ্কনটা দুই পাশ থেকে ধইরে ধরে খাইবে না, কারণ বেরোলে কি ছুটে ছুটে জায়গা শাপলাটা, এনে গুড়ি দেওয়া নাকাত রয়েছে না, শলাটা বের করলে ছুটে ছুটে যাবো, এর জন্য খাওয়ার সময় বের করে নেবো ওরা। আমার শাপলার বড়া শেষ হয়ে গেছে গা, এই শাপলার বুড়ে মানে অঙ্কন আর লিখন খাইব ওই কটা পাঁচটায় বানাইছি, বেশি বানাই নাই। আর কটা আমরা বড়ি খামো, শাপলার বড়ি। এই যে মুরগিটা ধুয়ে নিয়েছি, আলু আর কাঁচামরিচ দিয়ে দিছি, মানে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। এই যে আদা রসুন বাটাটা পেঁয়াজগুলো দিয়ে দিবেনছি, এই যে লবণটা দিয়ে নিলাম। এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে গা, আমি মাইখানো এটা বসে দিছি। অনেক শাকটি চুলাই দেন, আগে শাকটি পাই জানো। এই যে লবণ দিয়ে দিলাম। শাপলার বড়া দেওয়া ভাত খাইব, যে প্লেটে ভাত নিয়ে আসে আর বড়া দেওয়া আছে বুড়া। কেমন দাও তো দেখি একটা বড়া কেমন হচ্ছে দেখি। শলা লিখন শলা বের করছস? এই শলা কামড়াইস না অঙ্কন, শলা বের করে ন।
চলা দিছে খালা।
যে স্বাদ হয়েছে গো।
বড়াটা কেমন হয়েছে অঙ্কন?
হুম
সেই সাথে সে ওর ওই যে ও দেহে বেরোনি সাথ দে সুপার হয়েছে, সুপার।
এই স্বাদ।
শলা বের করে ন, মুখের মধ্যে ঘা লাগবো শলার। অঙ্কন দুই ওই হাত দিয়ে টান দেন, দাঁত দিয়ে বের করে টান বলছে। তে খাইতে থাকো, আমি রান্না করি গে। মাংস দিয়ে আর শাক দিয়ে ভাত খাবে না, এর জন্য খালি বড়া দেখাবে, এর জন্য খালি বড়া। আমার শাক ভাজি দিয়ে তেল দিয়ে দিম, যে তেলটা দিয়ে নই, এই যে আমি তেলটা দিয়ে দিছি, অনেক একটু শাকটা ভেজে নই ভালো করে। আমার শাক ভাজিটা হয়ে গেছে, নামে নিছি। সরিষা দিয়ে আমি শাপলা রান্না যে সরিষাটা বাইটে নিছি, অল্প মানে কম শাপলা দেখে আমি অল্প কটা ইয়ে সরিষা বেটে নিছি। এই যে পাশে আমি শুকনা মরিচটি চুলে দিয়েছি, শুকনা মরিচ ভাজমো তেল দিয়ে, আর পাশে শাপলা দিয়ে, শাপলা দিয়ে খাওয়ার জন্য শুকনা মরিচ। এই যে আমি শুকনা মরিচ ভাজে নামানোর পরে যে রাঁধুনি আর জিরাটা দিয়ে দিছি, কারণ আমার শাপলা কম এর জন্য তেলও কম দিছি, আর শাপলা এত তেল দিই না আমরা, কম তেল দেই করি শাপলাটা। এই যে আমি দিয়ে দিছি সব কিছু, এখন আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এটা এইভাবেই খালি রান্না করতে হইব। এই একটু লবণ দিয়ে দিলাম, এটা আর কিছু লাগে না, খালি সরষে দেয়।
শাপলাটা ভালো করে সরিষার সাথে আমি শাপলাটা মিশিয়ে নেব, খালি হালকা একটু লবণ দিয়ে হালকা একটু তাহলে এইভাবে ভাজতে হইব। খালি সরিষার সাথে শাপলাটা মিশানো হয়ে গেছে গা, আর একটু আমি ভাজা ভাজা করে নই, তারপর নামে নেব। শাপলা রান্না করা শেষ। এই যে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে গোটা জিরাও দিয়ে দিছি, হ্যাঁ মুরগি দিয়ে দিয়ে দিব। মুরগি দিয়ে চুলাই দিয়ে দিছি, আমি কষিয়ে নই, মানে আমি একটু ডাইকে দেবো, নাড়াচাড়া দিয়ে নিছি। এই যে আমার মুরগিটা কষানো হয়ে গেছে এখন আমি জল দিয়ে দেবো। অনেক সময় পরে কষে নিলাম। যে আমার জলটা দিয়ে গেছে, কারণে জালটা হয়ে নোক। এই যে আমার তরকারি না নামিয়ে নিছি, হয়ে গেছে গা তরকারিটা। এই যে আমি আর মা হান খাইতে বসুম, ওই যে ভাত বাইরে নিছি যে দুই প্লেটে, এই যে শাপলার শাক নিয়ে নিছি, পরে আবার মুরগির তরকারি দিয়ে নেবো। আর আমি আর মাছকে বসুম খেয়ে নে।
হইতাছে এই বৃষ্টির মধ্যে মা আর দিদি খাইতাছে না, এই যে খাওয়া চলতাছে। কি দিয়া খাও তাহলে
আমি শাপলা,
তুমি? শাপলা? এই যে শাপলা আর দিদি শাক ভাজি, তোমরা দুজনেই তো শাক ভাজি।
তোমার দিদি শাক ভাজা।
হ্যাঁ,
হুম,
এই যে দিদি আর মা। আপনারা বলবেন তো দাদু খাইব না নাকি? তো দাদু একটু পরে খাইব নাকি?
দাদু খাইছে,
খাইছে তাহলে ভালো। আর ওই যে দুজন খাইতেছে।
অনেক দাদা গেছিল না।
কি বলবা কিছু? এই যে বৃষ্টি হইতাছে।
এ রোদ হচ্ছে বৃষ্টিও,
আব্দুল্লাহ ভিজে না রে,
এটা কেমন বৃষ্টি, রোদ বৃষ্টি।
ওই আব্দুল্লাহ ভিজাস না,
ঘরের ভিতরে অন্ধকার থেকে আমি আর মা যে বারান্দায় বসলাম, আর বৃষ্টি দেখপান আর খাইবা নিছি আমার মা।
ভালোই লাগে বৃষ্টি ভিজে খাইতে,
বৃষ্টি দেখে দেখে খাইবার নিছি। অঙ্কন ডাবর গেল গা ওই বাড়িতে, ছাতা মুড়ি দিয়ে গেল গা। আমার শাক দেওয়া শাপলা দিয়ে খাওয়া শেষ। আমি এই যে মুরগির তরকারিটা নিচ্ছি, এই যে মার অন্তরে খাওয়া নিয়ে, মার খাওয়া আস্তে আস্তে সময় লাগে,
আস্তে আস্তে খাইতে থাকি।
এই জন্য মা একটু পরে নেবো তরকারি, আমি তরকারিটা খাইতে থাকি। তো আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা আমি একটু দক্ষিণ পাশে আসছি। খাওয়া দাওয়া শেষ, বিকেল হয়ে গেছে গা। সবাই মিলে বৃষ্টি নামছে, সবাই মিলে বারান্দায় বসে বসে গল্প করবানছে। তাই আমি বৃষ্টিটুকু মানে একটু দক্ষিণ পাশে আসলাম। খাওয়া দাওয়া করে ঘরে আর বসে থাকতে মন চায় না, বেশি বৃষ্টি কমছে জানি একটু দক্ষিণ পাশে একটু ঘুরে আসি, এই জন্য আসলাম। অঙ্কন ছাতা নিয়ে ঘুরবানছে বৃষ্টির মধ্যে, ওই বাড়িতে যাহাই বর আসে, ওর আর ঘরে থাকতে মন চাবে না সারাদিন, কাল ঘুরতেছে ছাতা নিয়ে। ওই যে অঙ্কন আইসে ছাতাটা রেখে বাড়িতে। এই যে একলা একলা এই পাশে বসে রয়েছি, বৃষ্টি নেই, এই পাশে আসলাম, ঘরে বসে থাকতে ভাল লাগে না।
বৃষ্টির মধ্যে ভালো লাগে না, খেলা খেলা হয় না, না বৃষ্টির মধ্যে খেলাও যায় না, কোনো যাইতে পারে না।
মা দেখবা রাবার উনে মারমু, দেখো এই যে বন্দুক বানাইছি, রাবার বন্দুক দেখলা?
হুম হুম সুন্দর জিনিস বানাইছে। বিকেল বেলা এই পাশে একটু আমি একা একাই বসে রয়েছি, সবাই ওই পাশে রয়েছে, আমি এই পাশে আহিনায় বৃষ্টির জন্য কাদা, যেন আমি একা একাই বসে রয়েছি। অঙ্কন আসছিল, অঙ্কন আমার সাথে গল্প করে আবার ওই পাশে গেছে গা, আর দিদির কাছে গেছে গা, আম্মু যাইগে সন্ধ্যায় আসতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।